আমি আমার একটা পার্সোনাল লাইফের কথা শেয়ার করি আমার লেকচারের মাঝে।
আমি আমার একটা পার্সোনাল লাইফ,
এটা আমার লাইফের লেসন এবং এটা আমি আমার জীবনের এই লম্বা ক্যারিয়ার, এই লম্বা কাজ, ফিল্ডে কাজ, সব কিছুর থেকে আমি যা শিখেছি, এখন যদি আমি 2025-এর কথা বলি, আজকে হয়তোবা 19শে আগস্ট, আজকে হচ্ছে বুধবার, হয়তোবা 20শে আগস্ট বুধবার, আমার এই পুরো এন্টায়ার লাইফ আমি যে শিখেছি এর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখন আমি আমার মায়ের থেকেও কোনো আশা রাখি না, আব্বার থেকে কোনো আশা রাখি না।
আমার লাইফ, আমি আমার লম্বা ক্যারিয়ার, লম্বা কাজ, কাজ থেকে আমি আমার এন্টায়ার লাইফ মায়ের
আশা রাখি না মানে যে আমি ভালোবাসি না তা না, আমি এটা বুঝে গেছি যে যখনই আপনি আশা করবেন যে এটা করবে, ওইটা আমার জন্য করবে, এটা দিবে, ওইটা দিবে, আমার সঙ্গে এটা করতে পারে না, এটা করতেই পারে না, অসম্ভব, এই যে এক্সপেকটেশন, এই যে একটা আশা, এই আশা মানুষকে কুড়ে কুড়ে খায়, এই আশা মানুষকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
মানে আমি এটা বুঝে গেছি, যখনই আপনি আশা এটা আমার পারে না, আশা আশা আশা
আপনি যখন এইটা ভাববেন যে কারো থেকে আমার কোনো এক্সপেকটেশন নাই, তখন সে আপনাকে কষ্ট দিলে, ধোকা দিলে, আঘাত দিলেও কষ্ট লাগবে না।
কোনো এক্সপেকটেশন আঘাত দিলেও
কারণ আপনি বলবেন, ভাই তোর থেকে তোমার আশাই নাই, তুই যে আমাকে দিবি এই আশাই তো আমি করি না।
আসেই নাই, আমাকে আশাই তো আমি করি না।
দেখেন আপনি বিপদে পড়েছেন, আপনার একটা আপন ভাই আছে, আপনি আশা করলেন যে আমার আপন ভাই আমাকে বিপদে কমপক্ষে 3 লাখ টাকা দিবে, কথা কিন্তু বুঝবেন, কিন্তু সে আপনাকে দিল মাত্র 5,000 টাকা।
দেখেন, আপনি বিপদে পড়ছেন, একটা আপন ভাই, আমার আপন ভাই
দেখবেন যে আপনার মনটা অটোমেটিক ভেঙে যাবে। ইস, আমার ভাই মাত্র আমাকে 5,000 টাকা দিয়েছে, ভাবলাম 3 লাখ, দিল মাত্র 5,000।
3 লাখ আপনি ভাবছেন
কিন্তু আপনি যদি ভাবতেন যে আমাকে জীবনেও দিবে না, আমার ভাইকে আমার বাপ আমাকে দিবে না, সেই ক্ষেত্রে বাপ দিল 20,000, ভাই দিল 5,000 টাকা, দেখতে আপনার মনটা ভরে গেছে।
বাপ আমাকে দিবে না, সেই ক্ষেত্রে বাপ ভাই দিল 5
কেন? কারণ আপনার আশাই ছিল না।
কেন?
অতএব এক্সপেকটেশন যত কম, কষ্ট তত কম।
অতএব যত কম
এক্সপেকটেশন যত বেশি, একটু আঘাত লাগলেই মানুষের মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
যত আঘাত লাগবে
ঠিক কিনা বলেন? Be positive and take everything in your life positive. যা হবে, যা ঘটবে, it has happened because it's written.
যা হবে যা
কত সুন্দর কথা, তাই না? It happened because it's written. যা ঘটেছে সব লিখেছে কে?
সব লিখেছে কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
তো আল্লাহ যা লিখেছেন তা হবে, আল্লাহ যা লেখেন নাই তা হবে না।
আল্লাহ যা লিখেছেন তা হবে, আল্লাহ যা লেখেন নাই তা হবে।
So I don't need to be worried about it.
I don't depressed.
I don't need to be depressed about it. হতাশ হওয়ার কিছু নাই। কারো মূল্য দেওয়া কিংবা না দেওয়ার উপর আমার হাসর কেয়ামত ডিপেন্ড করে না। আমাকে আমার জায়গা থেকে বেস্ট ট্রাই করতে হবে এবং আমাকে বিশ্বাস রাখতে হবে সম্মান এবং গুরুত্ব দেওয়ার মানুষ মালিক নয়, মালিক একজন, তিনি কে?
আমাকে আমার আমাকে বিশ্বাস রাখতে হবে, মানুষ মালিক নয়, কে?
পজিটিভলি ভাববেন। আর একটা কথা মাথায় রাখবেন, গুরুত্ব সবাই না দিলে গায়ে বাঁধে না, কিন্তু যাকে আপনি ভালোবাসেন, যার প্রতি আপনার মায়া আছে, সে গুরুত্ব না দিলে আপনার কলিজায় গিয়ে আঘাত লাগে।
আর একটা কথা সবাই যাকে আপনি ভালোবাসেন, আপনার মায়া
এটা আপনার ইগোকে হার্ট করে।
আপনার ইগোকে হার্ট অতএব যে আপনার
অতএব যে আপনার গুরুত্বের গুরুত্ব বোঝে না, যে আপনার ভ্যালিউ বোঝে না, তার প্রতি আপনি মায়া কাটাই ফেলবেন।
আপনার ভ্যালিউ বোঝে না, তার প্রতি আপনি মায়া কাটান।
কারণ মায়া এমন এক ছ্যাঁচড়া জিনিস, মায়া এতটা জঘন্য জিনিস, মায়ায় পড়লে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায়, মানুষ তার পজিশন ভুলে যায়।
মায়া একটা মায়া একটা জঘন্য জিনিস। মায়ায় পড়লে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায়,
একটা সুস্থ মানুষকে অসুস্থ করতে, একটা স্বাভাবিক মানুষকে অস্বাভাবিক করতে মায়ার মতো এই রোগটাই যথেষ্ট।
ভুলে যায়। অসুস্থ করতে, স্বাভাবিক মানুষকে মায়ার রোগটাই
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
অতএব মায়া কাটায় ফেলেন। এক্সপেকটেশন যত বেশি, মনের জ্বালা তত বেশি। এক্সপেকটেশন যত কম, মনের জ্বালা তত কম। অতএব প্লিজ মেহরবানি করে এগুলো করতে যাবেন না, মায়া রাখতে যাবেন না, অতিরিক্ত আশা করতে যাবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমি আমার একটা পার্সোনাল লাইফের কথা শেয়ার করি আমার লেকচারের মাঝে। এটা আমার লাইফের লেসন এবং এটা আমি আমার জীবনের এই লম্বা ক্যারিয়ার, এই লম্বা কাজ, ফিল্ডে কাজ, সব কিছুর থেকে আমি যা শিখেছি। এখন যদি আমি 2025-এর কথা বলি, আজকে হয়তোবা 19শে আগস্ট, আজকে হচ্ছে বুধবার, হয়তোবা 20শে আগস্ট বুধবার। আমার এই পুরো এন্টায়ার লাইফ আমি যে শিখেছি, এর সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখন আমি আমার মায়ের থেকেও কোনো আশা রাখি না, আব্বার থেকে কোনো আশা রাখি না। আশা রাখি না মানে যে আমি ভালোবাসি না তা না, আমি এটা বুঝে গেছি যে যখনই আপনি আশা করবেন যে এটা করবে, ওইটা আমার জন্য করবে, এটা দিবে, ওইটা দিবে, আমার সঙ্গে এটা করতে পারে না, এটা করতেই পারে না, অসম্ভব, এই যে এক্সপেকটেশন, এই যে একটা আশা, এই আশা মানুষকে কুড়ে কুড়ে খায়, এই আশা মানুষকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আপনি যখন এইটা ভাববেন যে কারো থেকে আমার কোনো এক্সপেকটেশন নাই।